গ্লাস মানে গাড়ির ম্যাক্স গাড়ি, সেটা একটা ঘটনাস্থলে অ্যাক্সিডেন্ট যে হয়েছিল এই স্থল স্থল থেকে আমরা রিকভারি করেছিলাম এবং সেম গ্লাসটা, হ্যাঁ, এই আপনার এই ম্যাক্স গাড়ির আছে, আপনারা দেখতে পারবেন। তো এটা দিয়ে আইডেন্টিফিকেশন আরও হয়েছে যে এই সেম ভেহিকেল, এই ম্যাক্স গাড়িটা, প্যাসেঞ্জার গাড়িটা,
তাহলে আপনি বলছেন স্যার যে প্যাসেঞ্জার গাড়িটার সঙ্গেই সংঘর্ষ করেছে।
হ্যাঁ হ্যাঁ সংঘর্ষ হয়েছে।
এই প্যাসেঞ্জার গাড়িটার সঙ্গে সংঘর্ষ হয়েছে। এটা তো এটা ওই আপনার একটা গ্লাস দেখছেন আপনি, হ্যাঁ, এবং ওটা ঠিকও করেছে।
এটা
এটা আমরা ইনভেস্টিগেশনে আরও কিছু আমরা তথ্য বেরিয়ে আসছে।
ওই ওই অ্যাঙ্গেলটাও আমরা যে ওটা যে নতুন করে লাগিয়েছে এই জিনিসগুলো, এগুলিও দেখা হবে। দোনোটা গাড়ি সমভাবেই, মানে একটা গাড়ি এই দিক থেকে গিয়ে বাউলি দিয়েছে, তো সাবসিকুয়েন্টলি
মানে মূলত যে
দুটোটা গাড়ি ইনভলভ আছে এখানে, কেসে দুটোটা গাড়ি ইনভলভ আছে, দুটোটা গাড়ি।
গাড়িটা হ্যাঁ দোনোটা গাড়ি আমরা দোনোটা গাড়িকেই সিজ করেছি।
স্যার আজকে কি উদ্দেশ্যে সাংবাদিকদের ডাকেন?
না, সাংবাদিক ডাকানি বলতে স্পেসিফিক আপনারা জানেন যে এখানে আমাদের গত আঠাইশ তারিখে আমাদের যে চেলিখোলার ওইখানে একটা ফ্যাটাল আরটিএ হয়েছে। তো এটা নিয়ে সেটা সাবসিকুয়েন্টলি আপনারা তো এটা নিয়ে সেটা অবগত আছেনই যে এলাকার জনগণ ওইখানে একটা রাস্তা রোকও করছে, রোড ব্লকেডও করছে। তো রোড ব্লকেড করার পরে দিয়ে আমরা মানুষের এখানে কইছি যে আমরা এটা সুষ্ঠু তদন্ত করে সেটা যেই ভিকটিম যে পরিবারের মানুষই হয়েছে তাদেরকে আমরা সুষ্ঠু বিচার দেবো। তো সাবসিকুয়েন্টলি আমরা ওইটাকে ওই ওই বিষয়টার উপরে আমরা একটা স্পেসিফিক কেসও রেজিস্টার করছি যে ওই গাড়ি অ্যাক্সিডেন্টের ব্যাপারটা নিয়ে সেটা। তো কেসের প্রাথমিকভাবে আমাদের কাছে যে এসেছে, এখানে ঘটনাটার সাথে দুটো গাড়ির ইনভলভমেন্ট আছে এখানে। তো একটা আপনার যে গাড়ি, খুব সম্ভব গাড়িটার নম্বর হয়েছে আপনার T R zero three L one five three eight, এটা বোলেরো গুডস ক্যারিয়ার। যে গাড়িটা আপনার বিশালগড়ের থেকে খুব সম্ভবত যে এটা এলিগেশন যেটা আছে যে গাড়িটাতে নাকি চিনি বোঝাই ছিল, চিনি বোঝাই গাড়ি ওইদিকে যাইতে হয়েছিল। আর যে ভিকটিম যে ছেলেটা, সে তার সাথে একজন পিলিয়ন রেলের সহ তারা বক্সনগরের দিকে থেকে আমাদের বিশালগড়ের দিকে যেতে লেগেছে। ঠিক তার সাথে সাথে আরও একটা প্যাসেঞ্জার গাড়ি ওই বক্সনগরের দিকে থেকেই এখানে টুয়ার্ডস বিশালগড়ের দিকে যেতে। যখন তারা চেলিখোলাতে গ্রেভিয়ারটা সেই যেখানে এইখানে যেখানে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটাতে যখন এখানে যাইতেছে এই এই গাড়িটা অতি দ্রুত বেগে গিয়ে আসে, এটা যে বিশালগড়ের দিক থেকে যে গুডস ক্যারিয়ার যে গাড়িটা, এটা অতি দ্রুত গতিতে গিয়ে সেটা ওই গাড়িটার একটা ইয়া দিছে, বাউলানি দিছে, মানে রাস্তার ভেতরে খুব স্পিডে যেতে। তখন ওই বাইকটার সাথে প্রথমে লাইট ড্যাশিং ক্লোডেড হয়েছে এবং সাবসিকুয়েন্টলি ওই প্যাসেঞ্জার গাড়িতে পিছের প্যাসেঞ্জার গাড়িটার সাথেও এই বাইকের যারা আরোহী আছিল তাদের কোলাইড হয়েছে। তো আমরা প্রিলিমিনারি আমরা দেখতাছি যে দোনোটা গাড়িরই এখানে ইনভলভমেন্ট আছে। তো সেই দিক থেকে আমরা ওই প্যাসেঞ্জার গাড়ি, যেহেতু এটা প্যাসেঞ্জার গাড়ি, প্যাসেঞ্জার গাড়ির এখানে প্যাসেঞ্জারও ছিল এবং প্যাসেঞ্জারদের বক্তব্য অনুসারে আমরা এটা দোনোটা অ্যাঙ্গেলেই আমরা তদন্ত করে দেখতাছি। এবং যে প্যাসেঞ্জার গাড়ির যেই ইনভলভমেন্টের ব্যাপারটা, এখানে যে প্যাসেঞ্জার ছিলেন ওদের যে বক্তব্য, তাদের বক্তব্যটাকেও আমরা সাইন্টিফিক্যালি এবং সমস্ত কর্নার থেকে এটার জেনুইননেস এবং সমস্ত কিছুর উপরে আমরা তদন্ত করে দেখতাছি।
কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছিল গাড়িকে?
এটা
কোন গাড়ি বলতে?
এই দুর্ঘটনা
গাড়িটা যে ম্যাক্স গাড়িটা তো ঘটনার পরে তারা অ্যাক্সিডেন্ট থেকে অ্যাবসকন্ড করেছিল। আমরা গতকালকে রাত্রে তাদেরকে লোকেট করেছি এবং গাড়ি এবং গাড়ির ড্রাইভার, গাড়িটাও আমরা নিয়ে এসেছি এবং গাড়ি ড্রাইভার,
চালককে কয়জন চালককে আটক করা হয়েছে?
চালক তো যে ম্যাক্স গাড়ির চালক, চালককে অ্যাটাক করা হয়েছে, তো ওরা আছে।
হুম
স্যার, গতকাল থেকে সামাজিক
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ওই যে প্যাসেঞ্জার গাড়ি, যেহেতু এখানে ঘটনাটার ভিতরে গাড়িটার ভেতরে প্যাসেঞ্জার ছিলেন, যাদেরকে আমরা গাড়িতে যে প্যাসেঞ্জারগুলি ছিলেন ওই প্যাসেঞ্জারদের বক্তব্যটাকে যেহেতু তাদের একটা, সে যেহেতু গাড়ির মালিকও না কেউ না, একদম প্যাসেঞ্জার ডিফারেন্ট প্লেসের প্যাসেঞ্জারের মাধ্যমে, সেটা আমরা ভেরিফাই করে যেটা আপাতত আমরা যেটা
হুম।
স্যার, গতকাল থেকে সামাজিক মাধ্যমে একটা ঝড় উঠছে যে এখন চিনির গাড়িগুলি গ্রামের রাস্তা ব্যবহার করছে।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে আঠেরোতম শিক্ষা মেলা এডিউ মিলিউ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাবরুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ আট এবং নয়ই জুন চিলড্রেন।